বন্ধুরা, আমি সুদীপ্ত বলছি, welcome to my YouTube channel, সবাইকে স্বাগত। এবার দেখুন, আজকে আমি এই একটা ছোট্ট কন্টেন্ট দেখাচ্ছি যে একটা চওড়া রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, তো আমরা left turn নেব। তো লেফট টার্নের গলিটা আপনাদের দেখালাম। তো ওই লেফট টার্নটা যে নেব, যে গলিটায় ঢুকবো, সেই গলিটা কিন্তু রাস্তাটার প্রায় অর্ধেক চওড়া। তো এরকম পরিস্থিতিতে আপনি গাড়িটা নিয়ে কিভাবে ঘুরবেন? কারণ এখানে left turn নিতে গেলে যদি আপনি ভুলভাল ট্র্যাকে ঘোরেন, ভুলভাল টাইমিং করেন, তাহলে আপনার বা চাকা কিন্তু, গাড়ির পেছনের বা চাকাটা কিন্তু নর্দমায় পড়ে যাবে। টার্নিং পয়েন্টে যে নর্দমা থাকুক বা কোনো কিছু যদি অবস্ট্রাকশন থাকে, তাতে লাগতে পারে বা পড়ে যেতে পারে। তো এখানে আপনাকে কি করতে হবে? তো এখানে আপনাকে সবসময় রাইট ট্র্যাকে নিতে হবে আগে থেকে। রাইট ট্র্যাকে নিয়ে আমাকে টার্নিং পয়েন্টের একটু আগে ঘোরানো স্টার্ট করতে হবে, আর টার্নিং পয়েন্টে চোখটা রাখতে হবে। এবার টার্নিং পয়েন্টের চোখটা রাখলে বুঝতে পারবেন আপনার টার্নিং পয়েন্টের লেফট টার্নিং পয়েন্টে চোখটা রাখবেন। এখান দিয়ে দেখাও, লেফট টার্নিং পয়েন্টে চোখটা রাখবেন। ওই লেফট টার্নিং পয়েন্টে আরও ক্লোজে হয়, লেফট টার্নিং পয়েন্টে চোখটা রাখলে এবার আপনি বুঝতে পারবেন আপনি টাইমিং বিফোর করছেন না প্রপার করছেন না লেট করছেন। তো যখনই আপনি বুঝতে পারলেন যে আমি বিফোর হয়ে গেছে, এবার আমি ঘোরাবো, তো ঘোরাবার স্টিয়ারিং ঘোরাবার সময় সবসময় সোজা তাকিয়ে ঘোরাতে হয়। তাহলে আপনাকে সোজা তাকানো মানে আপনাকে পোস্টের দিকে তাকাতে হবে, প্রায় একটু হালকা বেঁকে। কেন আপনি ওইদিকে বেঁকছেন? ওই পোস্টটা হিট করলে আপনার গাড়ির ডান পার্টটা ওই পোস্টটাকে ধাক্কা মারবে। তো সুতরাং আপনাকে ওই পোস্টটার দিকে তাকিয়ে একটা স্টিয়ারিং ঘোরাতে হবে। তো এবার আমরা গাড়িটা স্টার্ট করে জাস্ট দেখাচ্ছি।
1.5 মিনিটে
এবার কিভাবে স্টিয়ারিং কন্ট্রোল করবেন এটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। এই টার্নিং পয়েন্ট একটু দেখাও। টার্নিং পয়েন্টের দিকে আমরা আস্তে আস্তে এই প্রায় বিফোর হয়ে গেছে। এবার এখান থেকে আস্তে আস্তে সোজা তাকিয়ে ঘোরান, রাউন্ড মারুন, হাতের দিকে তাকাও, একটা রাউন্ড মারলো, ব্যাস। এবার দেখুন কোনো কারণে সাপোজ উনি টাইমিংটা অনেকটা আগে করে ফেলেছে, এতে কি হবে, এতেও পেছন চাকাটা পড়তে পারে। তো আপনাকে কি করতে হবে, এই পেছন চাকাটাকে লুকিং গ্লাস বা একটা আইডিয়া, চোখের আইডিয়া, কিভাবে চোখের আইডিয়াটা দেখুন, ওই বর্ডারটা কিন্তু কাছে এলো না। তা এই ওই সামনের বর্ডার যদি কাছে না থাকে তাহলে আপনার বাঁদিকের পেছন চাকা পড়ার চান্সটা বেড়ে যায়। তো আপনাকে উদ্দেশ্য রাখতে হবে আমাকে ওই বর্ডারটা, সামনের বর্ডারটা ছুঁতে হবে। তো আমি আগে ঘুরিয়ে ফেলেছি, উনি আগে এক পাক ঘুরিয়ে ফেলেছেন। তো এবার ওনাকে আস্তে আস্তে কি করতে হবে, সোজা তাকিয়ে এই হাতটাকে উল্টো দিক করতে হবে আস্তে আস্তে হালকা। এই যে উল্টো দিক করলো, দেখুন বর্ডারটা ওনার ক্লোজে এসে গেল। এই অবস্থায় ওনাকে হাতটাকে স্টে করে রাখতে হবে, খেয়াল করে দেখুন আপনারা, এবার স্টে করে রাখতে হবে। যখনই ডান পার্টটা সেভ হয়ে যাচ্ছে, এবার ওনাকে দৃষ্টিটা কাছ থেকে দূরে তাকাতে হবে। উনি যে বলছিলেন যে আমি দূরে তাকাতে পারছি না, এই পজিশনে রাইট যে পোর্শনটা পড়ে যাচ্ছে সেটা যখনই সেভ হবে সঙ্গে সঙ্গে তখন দূরে তাকাতে হবে। দূরে তাকালো, এবার রাস্তাটা দেখুন সোজা যেই হলো, এবার সে উল্টো দিক করবে। উল্টো দিক করবে বলতে এই হাতটাই উল্টো দিকে টানবে, এই পজিশন তাকে নিতে হবে। এবার দেখুন আমি left turn প্রপার টাইমিংয়ে ঘোরাবো, উল্টো দিকের টাইমিংটা আমি দেরি করলে মাথা হ্যাং হয়ে যাবে। তো সেটা সিচুয়েশানটা তৈরি করছি। এই প্রপার টাইমিং ঘোরান, একটা রাউন্ড, সোজা তাকান, তাকিয়ে এই যে ঘুরছে গাড়িটা। এবার অনেক সময় স্টুডেন্টরা কী হয়, কাছে দৃষ্টিটা রাখে, এই যে ঘুরে গেল সঙ্গে সঙ্গে চোখটাকে দূরে রাখতে হবে, দূরে রাখলে পুরো রাস্তার ভিউটা সে পাবে, তখন সে উল্টো দিক করতে হবে। কিন্তু সে কাছে দৃষ্টি রাখার ফলে সে ভিউটা পেলো না ঠিকঠাক। এবার গাড়িটা বেঁকে যাচ্ছে। এবার যখন সে বুঝতে পারলো এবার গাড়িটা পড়ে যাবে নর্দমায়, এই দেরি হয়ে গেছে, দেখুন গাড়িটা দেরি হয়ে গেছে, রাস্তা ওইদিকে এইদিকে ঘুরে গেছে গাড়িটা, তাহলে আপনাকে স্পিডে উল্টো দিক করতে হবে। করুন, করে আর টু অ্যাডজাস্ট 125, এই গাড়িটা ঘুরে গেল।